আপেল, আপেল মানে আপেল। চিপা, চিপা মানে জি, জিবা, জিবা ক্যাট। বি, বি মানে বল, বল মানে বল। টি, ক্যাট, ক্যাট মানে ক্যাট। এটা কিটা? চিপা, চিপা মানে কু, কুকু, কুকু। চিপা, চিপা মানে চিপা এক ডি কুকু।
বই হাত দাও। ডি, ডি। হ্যাঁ, ডি ফর ডগ আগে বলবি তো।
বিকা বি বিচ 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 বিচ। এবার ডাক, ডাক মানে ডাক। কুকু, কুকু, কুকু। দা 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 দা।
পরেরটা পড়ো, ই।
ই ইবা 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 আটি আটি এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি।
হুম। এলিফ্যান্ট, এলিফ্যান্ট। তারপর এফ,
এফ মানে এফ মানে
এফ, হাত দাও। হ্যাঁ, এফ ফর ফ্রগ, ফ্রগ মানে ব্যাং।
এবা বাঘ, বাঘ মানে এম।
জি, এই যে হাত দে এখানে।
ডি ডি বা মানে গোট, গোট মানে ই ডি ফর গট, গট।
হ্যাঁ, জি ফর কি? গোট, গোট মানে কি?
দা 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 মানে ছাগল।
H, H, H for
H মানে ই মানে ইবা আমানা। H H H H H এ মানে
hat, hat মানে টুপি।
টুপি। I
হাত দাও।
I I মানে I for N
হ্যাঁ, I for ink মানে
ink মানে
কালি।
আলি।
J, J for jackal, jackal মানে শেয়াল।
A এবা তাকে তাকে মানে যাই।
এটা
এটা
হাত দাও।
এটা কে
কি এটা বল?
কি আম্বাল কাই মানে কি কাই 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 মানে কাই আকাশে কাই আকাশে চলে যাচ্ছে, কাই আকাশে কাই আকাশে চলে যাচ্ছে,
কাইট। কাইট মানে? হ্যাঁ বল। ঘুড়ি, আকাশে ঘুড়ি উড়ে যাচ্ছে।
আকাশে কই কই চলে যাচ্ছে।
হুম, পরেরটা এল।
এল এবার কি সিংহ লালো সিংহ
এল ফর কি এটা? লায়ন। লা বাবা।
সিংহ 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 সিংহ।
হ্যাঁ, এবার M.
M এবার Mango.
M for mango. Mango মানে কি?
ম্যাঙ্গো মানে কি? ম্যাঙ্গো ম্যাঙ্গো আটা আগে চলে যাচ্ছে।
ম্যাঙ্গো মানে কি বল?
ম্যাঙ্গো মানে কি?
ওটা কি?
এটা কি?
এটা কি?
ম্যাঙ্গো ম্যাঙ্গো মানা দিতে, ম্যাঙ্গো মানা দিতে, ম্যাঙ্গো ম্যাঙ্গো মানা এটা
ম্যাঙ্গো মানে কি বল? ম্যাঙ্গো মানে কি? এটা কি?
কি? এটা ম্যাঙ্গো।
হ্যাঁ, ম্যাঙ্গো মানে কি?
ম্যাঙ্গো মানে কি?
আম।
আম।
হুম, তারপর N.
N এম্বার S এরপরে পাখি বাসা, পাখি বাসা।
N for nest. Nest মানে পাখির বাসা। পাখির বাসা। ও, ও ফর কি?
ও বা কি ও আল আল মানে কি?
আউল। আউল মানে কি? তুই বল।
কি পাখি পাতা।
পেঁচা। P.
কি কি বা N এ মানে কি?
P for pen. Pen মানে কি ওটা? পেন মানে কি
এ মানে কি?
বলো?
এ মানে কি?
কি ওটা বলো?
এ মানে কি?
কলম।
উনুন কলম কলম কলম।
কলম, জোরে বলো। হুম। Q.
Q বা Win ও মানে নানি আবার
Q for queen. Queen মানে রানী। হাত সরা। আর
আ
বল। আর, আর ফর লাঠি ছাড়ো, লাঠি ছাড়ো, লাঠি ছাড়ো। পড়ো পড়ো, তাহলে কিচ্ছু বলবো না, আগে পড়ো। হ্যাঁ, আরে হাত দাও। আর কি? R, R for rose. Rose মানে গোলাপ। S, S for sun. Sun মানে সূর্য। এটা সরা, এটা সরা। T, T for tiger. Tiger মানে বাঘ। বাঘ কেমন ডাকে বল? বাঘ কেমন ডাকে?
R U Ibu Abela Abela মানে এটা Abela এটা Abela Tata Tata
U U for umbrella. Umbrella মানে এটা কি? কি আমব্রেলা মানে কি এটা? হ্যাঁ, ছাতা, ছাতা। V V for
E ওয়া
violin.
By বাই মানে
Violin মানে বেহালা।
আয়া না
W for watch.
I মানে
Watch মানে না, হুইল।
we we মানে কাকা
হুইল মানে চাকা। X for
Iba
xylophone.
Elephant Iba Telephone Balananta I Aba
X X for xylophone মানে বাদ্যযন্ত্র। Y Y for জোরে বল, ইয়াক।
I Ya Iba I Kurai Dua Tiga Tiga
ইয়াক মানে চমড়ি গাই। Z for zebra. Zebra মানে zebra. এখানে হাত দে,
Tiga Tiga মানে দেউরা দেউরা মানে
বল। পড়াশোনা করেছিস? হ্যাঁ, করেছিস?
করছি।